তো দেখুন, sdfx global প্রথমেই আপনাদেরকে একবার মনে করিয়ে দিতে চাই। দেখুন, এই মুহূর্তে অনেকেই নাকি শোনা যাচ্ছে লাইভ অ্যাকাউন্টে ডিপোজিট করছে। আমি আমার পার্সোনাল দিক থেকে এই মুহূর্তে আপনাদেরকে আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, আপনারা একটা টাকাও এই মুহূর্তে ডিপোজিট করবেন না। এই মুহূর্তে কেন, কখনোই আপনারা HDFX এ লাইভ অ্যাকাউন্টে একটা টাকাও ডিপোজিট করবেন না, যেটা বলছে নাকি SD star FX। দেখুন, আজকে প্রায় দুদিন হলো উইথড্র করা, এখনো পর্যন্ত হয়তো কারোর ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। আপনারা যে উইথড্র করেছেন, উইথড্র করা প্রায় দুদিন হয়ে গেল, এখনো পর্যন্ত একটা ব্যক্তিরও ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো না। এর আগে আপনারা যখন উইথড্র করেছিলেন, আপনারা এইভাবে দিন গুনতে থাকছিলেন যে আজকে আমি উইথড্র করেছি, কেন এখনো পর্যন্ত আমার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো না। ঠিক সেই রকম আজকে প্রায় দুদিন হয়ে গেল উইথড্র করা, এখনো পর্যন্ত কারোর ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো না। আজকে প্রায় 21 তারিখ শেষ হতে চললো, এখনো পর্যন্ত যদি কারোর ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে লিখে জানাবেন। তো আবারও একবার আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, দেখুন এই ধরনের আরও বিভিন্ন রকম কোম্পানি এই মুহূর্তে বের হয়েছে, আপনারা ভুলেও একটা টাকাও সেখানে ইনভেস্ট করবেন না। আপনি মনে রাখবেন, আপনি যেটুকু ইনভেস্ট করবেন আপনি সেটুকুই হারাতে চলেছেন। আর investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি একটু নিজে ভালো করে রিসার্চ করেই ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।